এই আবু সাঈদ ভাইকে শহীদ করা হয়েছে, একে কেউ চিনত না, আজকে তামাম পৃথিবী চেনে। রংপুরে একটা রাস্তার নাম করা হয়েছে আবু সাঈদ চত্বর, আলহামদুলিল্লাহ কোন। এমনকি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গেটের নাম করা হয়েছে আবু সাঈদ গেট। তার মানে বোঝা যাচ্ছে যে দিনের জন্য হকের পক্ষে থেকে জীবন দেয় তার সম্মানকে কে বৃদ্ধি করে? আল্লাহর কোরআন বলেছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা দ্বীনের জন্য, হকের জন্য সত্য পথে থাকে জীবন দেয়, এদেরকে তোমরা মৃত বলো না, বরং এরা জীবিত। এই যে আল্লাহর প্রমাণ কেমনে জীবিত হলো? ও শহীদ হয়েছে, কিন্তু ওর নাম রাস্তায় রাস্তায় লেখা, চত্বরে লেখা। আমি বিশ্বাস করি সময় যদি পরিবর্তন হয় রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নাম রোকেয়া থাকবে না। আল্লাহর রহমতে সময়ের পরিবর্তন হলে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নাম আবু সাঈদ বিশ্ববিদ্যালয় হবে ইনশাআল্লাহ। যুগে যুগে ইমানদারদের কে সম্মানিত করেছে? আল্লাহ তাআলা আমাদের ইমানের পক্ষে থাকার তৌফিক দিক, বলেন আমিন। তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য অগ্নিকুণ্ড কারবালা, আর মুসা নবীর জন্য লোহিত সাগর কারবালা, ইউসুফ নবীর জন্য জেলখানা। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আশুরা মানে হলো কারবালা। আশুরা মানে কি? মানে আশুরার আলোচনা হবে, আশুরার জিয়ারত হবে, আর কারবালার আলোচনা হবে না, এটা হতে পারে না। আশুরা মানে কারবালা। অবশ্যই আশুরার সঙ্গে কারবালার ঘটনার সম্পৃক্ততা আছে, কিন্তু আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বলেন, পৃথিবীর শুরু থেকে শেষ করে শুরু করে হযরতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত বড় বড় নবী রাসূলের যত গুরুত্বপূর্ণ ঘটনা, প্রত্যেকটি ঘটনা আল্লাহ তাআলা এই মুহররম মাসের 10 তারিখ আশুরার দিনে সংগঠিত করেছে। আরেকটু জোরে বলেন। এমনকি পৃথিবীর সবচাইতে বড় স্বৈরাচার, যার নাম হলো ফিরাউন। নাম কি? এই ফিরাউন যেদিন লোহিত সাগরে ডুবে মরেছিল, আর মুসা আলাইহিস সালাম বনি ইসরাইল সম্প্রদায়দেরকে নিয়ে লোহিত সাগর পার হয়ে উদ্ধার হয়েছিল, ওই দিনটা কোনো যেন তেন দিন ছিল না, ওই দিনটা ছিল মুহররম মাসের 10 তারিখ আশুরার দিন। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল আশুরা কার পতনের দিন? ফিরাউনের পতনের দিন। জোরে বলেন, কার পতনের দিন? না না, আপনাকে ভয় করতেছেন? না, এটা কোরআনের বক্তব্য। ফিরাউন যেদিন পতন হয়েছিল এই দিন ছিল আশুরার দিন। শুধু ফিরাউন আর নমরুদ নয়, সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা যত বড় বড় বিজয় দান করেছিলেন, ওই দিনটা কোনো সাধারণ দিন ছিল না, ওই দিনটা ছিল মুহররম মাসের 10 তারিখ আশুরার দিন।
আজকে আমরা বাংলাদেশের মধ্যে বসবাস করি, আমরা বলি 90% মুসলমানের দেশ, অথচ বাংলাদেশের বর্তমানে যে পরিবেশ চলতেছে, বুকে হাত দিয়ে কেউ সত্য করে বলতে পারবেন না যে বর্তমানে বাংলাদেশে খাঁটি ইমানদার 90% আছে, এটা বুকে হাত দিয়ে একজনও বলতে পারবেন না। আজকে 90% মুসলমান যদি খাঁটি ইমানদার হতো, 2 দিন আগে দেখেছি বাংলাদেশের মুন্সিগঞ্জে একটা হুজুর জানাজার নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেছে, তার পেছনে মানুষেরা দাঁড়িয়ে আছে, জানাজার সালাত শুরু হয়ে গেল। নামাজ পড়তে পড়তে প্রশাসনের কিছু লোকজন গিয়ে ইমামকে নামাজ পড়িত অবস্থায় ওখান থেকে গ্রেফতার করে নিয়ে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। 90% মুসলমানের দেশে নামাজ পড়িত কোন মুসল্লিকে গ্রেফতার করা হবে, এটা বিশ্বাস করতে লজ্জা হয়। আল্লাহর কোরআন বলেছেন, ওমা নাজলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহ, ওরা তো সবচাইতে বড় জালেম যারা মানুষদেরকে আল্লাহর নাম নিতে বাধা দেয়, আল্লাহর জিকির করতে বাধা দেয়, নামাজের মধ্যে বাধা দেয়। তার মানে যারা নামাজে বাধা দেয় এরা জালেম। ফতুয়া কি আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর? আরো জোরে বলেন কার? আমরা সুস্পষ্ট করে বলতে চাই, চাকুরি বাঁচানোর জন্য এমন কাজ করবেন না, মুসল্লিদের হামলা করবেন না, নামাজে বাধা দেবেন না, যার কারণে জালেম হয়ে মৃত্যুবরণ করতে হয়। আমার তো মনে বলে যারা নামাজ পড়িত অবস্থায় ইমামকে গ্রেফতার করেছে, মুসল্লিদের গ্রেফতার করেছে, এদের জানাজা ছাড়া কবর দেওয়া দরকার। তার কারণ ও তো নিজেই জানাজা পছন্দ করে না। কথা বল না কেন? ও নিজে যদি জানাজা পছন্দ করত, কোন ইমামকে পর নামাজ পড়া অবস্থায় গ্রেফতার করতে পারত? আমরা বাংলাদেশের সব হুজুর যদি একদল হয়ে যায়, একত্রিত হই যে ওদের জানাজা পড়বো না, ওরা কিছু করতে পারবে? পারবে না। তার বাস্তব প্রমাণ এই বাংলাদেশে একজন সব্যসাচী কবি ছিল শামসুর রহমান। ওই শয়তান মরার আগে বলছিল যে ফজর নামাজের যখন আজান দেয় মনে হয় ব্যবসা তার খরিদ্দারকে ডাকতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ মরে যাওয়ার পরে ঢাকা শহরে সব হুজুর একদল, এর জানাজা আমরা কেউ পড়বো না। পুলিশ যায় দেখে বড় মসজিদের ইমাম আগেই বলে চলে গেছে, কিন্তু মুয়াজ্জিন আছে, মুয়াজ্জিনকে জোর করে ধরে নিচ্ছে নামাজ পড়ানোর জন্য। মুয়াজ্জিন নামাজও পড়াইছে। নামাজ পড়ার পর আমরা জিজ্ঞেস করলাম, এই মুয়াজ্জিন তুমি নামাজ পড়াইলা কেন? মুয়াজ্জিন বলতেছে টেনশন করো না, পেশাব পায়খানা করে ওযু করিনি, দোয়াও করিনি, বিনে ওযুতে বিনে দোয়াতে মার দিছি। তার কারণ হলো ওস্তাদের মার। এ জোরে কোন ওস্তাদের মার। তোমরা সারা জীবন হুজুরদেরকে দেখার পরে চোখ গরম করবা, মরার আগে হুজুরদের রাজাকার ট্যাগ লাগাবা, জানাজায় বাধা দেবা, আর তোমরা মরে গেলে আমরা জানাজা পরে জান্নাতে ঢুকে দেব, ওই ধান্দা বাদ দাও। জোর করে নিয়ে যাবে নামাজ পড়ানোর জন্য, আল্লাহ আকবার বলে চুপ করে থাকবো, কোনো দোয়া পড়বো না, ফাটা বাটাম এ কথা কোন।
ইসলাম বিদ্বেষীদের সঙ্গে আপোষ হওয়ার কোনো সুযোগ নাই। তাহলে যে কথা বলতেছিলাম, আশুরার দিনে গুরুত্বপূর্ণ ঘটনা কে সংগঠিত করেছেন? এই সমস্ত গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে রসুলের জন্মের আগে। কিন্তু আমরা যে কারবালার আলোচনাটা শুনি, এই কারবালার ঘটনা সংগঠিত হয়েছে রসুলের ওফাতের 50 বছর পর। জোরে বলেন কয় বছর পর? আমার নবীজি ওফাত গ্রহণ করেছে 11 হিজরিতে, আর কারবালার ঘটনা হলো 61 হিজরিতে। তার মানে বোঝা গেল রসুলের ওফাতের কয় বছর পর? আর একটু জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্য থেকে যখন ওফাত গ্রহণ করে জমিনের মধ্য থেকে বিদায় চলে গেলেন, 11 হিজরির মধ্যে আমাদের নবীজি পৃথিবীর ছেড়ে আমাদের মধ্য থেকে বিদায় চলে গেলেন। রসুল বিদায় নেওয়ার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খিলাফতের দায়িত্ব গ্রহণ করেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা 2 বছর 6 মাস দায়িত্ব পালন করলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওফাত গ্রহণ করে বিদায় চলে গেলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা খিলাফতের দায়িত্ব গ্রহণ করলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা 10 বছর 6 মাস দায়িত্ব পালন করলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা জমিন থেকে বিদায় চলে গেল। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা খিলাফতের দায়িত্ব গ্রহণ করলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা 12 বছর 6 মাস দায়িত্ব পালন করলো। উসমান রাদিয়াল্লাহু তাআলা বিদায় নিয়ে চলে যাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খিলাফতের দায়িত্ব গ্রহণ করলেন। হযরত আলী 1 নয় 2 নয় 4 বছর 6 মাস খিলাফতের দায়িত্ব গ্রহণ করলো। এই চারটা খলিফার জামানায় ইসলামী খিলাফতের শাসন আমল হলো সর্বমোট 30 বছর। জোরে বলেন কয় বছর? বড় ভাইকে মন খারাপ? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই 30 বছর ইসলামী খিলাফতের শাসন পার হয়ে গেলেন। এরপরে ইমাম হাসান, ইমাম হোসাইন, মুআবিয়া আরো 20 বছর পার হয়ে গেল। নবী ওফাত গ্রহণ করলেন 11 হিজরিতে, আর কারবালার ঘটনা হলো 61 হিজরিতে। তার মানে বোঝা গেল এই কারবালার ঘটনা নবীজির ওফাতের কয় বছর পর? সবাই একটু জবান খোলেন, কয় বছর পর? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। কিছু কিছু বাংলাদেশের মানুষের ধারণা কারবালা মানেই হলো ইরাকের ফুরাত নদীর তীরে কারবালা, ইরাকের ফুরাত নদীর তীরে কারবালা। ফ্যান দেন না, ফ্যান দেন না। শোনেন, আপনারা ওয়াজ শুনতেছেন তো আমার দিকে তাকান। কোথায় ফ্যান দেওয়া লাগবে, লাইট দেওয়া লাগবে, গাড়ি আমি চালাচ্ছি, আমার দায়িত্ব। আপনারা শুধু আমার চোখের দিকে চাইতে কথাগুলো শোনেন।
এ আবার ঠিক বেশি জোরে কয় না, না যতটুকু দরকার এতটুকু বলে, এত আবেগ দেখানোর দরকার নেই। বসেন, আলোচনাটাকে মাথা দিয়ে বোঝেন, আমি কি মেসেজ দিতে চাই আগে ভালো করে বোঝা লাগবে। কি কর, বাংলাদেশের যা মুসলমান আমরা তো বলে জাতে মাতাল হয়ে চলতেছি না। আমি একটা মেসেজ আপনাদের দেবো, ঠান্ডা মাথায় মাথা ঢুকে লাগবে। রাজি আছেন তো? শোনেন, মানুষের ধারণা কারবালা মানেই হলো ইরাকের ফুরাত নদীর তীরে কারবালা না। কারবালা শব্দটি হচ্ছে আরবি শব্দ, যার মূল শব্দ হলো কারিবুল বালা। কারিবুল মানে বিপদে পতিত হওয়ার জায়গা। কারিব মানে নিকটবর্তী, আর বালা মানে বিপদ, মুসিবত, সমস্যা, ভয়ঙ্কর, মারাত্মক অবস্থা, সংকটপূর্ণ। তাহলে কারবালা হলো মানে হলো বিপদে পতিত হওয়ার। একটা কথা ভালো করে মাথার মধ্যে ঢুকান, ইমানদার ব্যক্তিরা ইমানের পরীক্ষা দিতে গিয়ে যেই জায়গার মধ্যে বিপদে পড়ে ওই জায়গার নাম হলো কারবালা। আমার কথা কি বুঝেছেন? যদি বুঝে থাকেন, এখন আপনাদেরকে যে কথাটা বলবো, আমার কথা শোনার সঙ্গে সঙ্গে আপনারা শূন্যস্থান পূরণ করে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। কারবালা মানে হলো বিপদে পতিত হওয়ার জায়গা। আমাদের জাতির পিতার নাম কি বলেন তো দেখি? যারা বলতেছেন এরা কারা? না, লক্ষণ তো ভালো না। জোরে বলেন দেখি, জাতির পিতার নাম কি? কে বলেছেন? মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জাতির পিতার নাম হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আর আমি তো তার মাধ্যমে তোমাদের নাম রেখেছি মুসলমান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইমানের পরীক্ষা দিতে গিয়ে নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে পড়লো। ওই অগ্নিকুণ্ডের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম 40 দিন পর্যন্ত ছিল। তার মানে বোঝা গেল ইব্রাহিম নবীর জন্য ওই নমরুদের অগ্নিকুণ্ডটাই ছিল। ঠিক বলতে কে বলছে? আপনি শূন্যস্থান পূরণ করেন। এ আমার কথা কি বুঝেছেন? ওই নমরুদের অগ্নিকুণ্ডটাই ছিল কারবালা। শূন্যস্থান পূরণ করেন, অগ্নিকুণ্ডটাই ছিল। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। জানি না এই ব্যাখ্যা জীবনে কোনোদিন শুনেছেন কিনা, মাথার মধ্যে সুন্দর করে ভালো করে বোঝানোর চেষ্টা, ঢোকানোর চেষ্টা করবেন। ইব্রাহিম নবীর জন্য নমরুদের অগ্নিকুণ্ডটাই ছিল কারবালা। হযরত মুসা আলাইহিস সালাম ওই দিনের দাওয়াত দেওয়ার কারণে মুসা নবীকে মারার জন্য ফিরাউন হামলা করলো। মুসা নবী যাইতে যাইতে যখন সাগরের কাছে চলে গেছে, লোহিত সাগরের কাছে যাওয়ার পরে ডান দিকে রাস্তা বন্ধ, বাম দিকে রাস্তা বন্ধ, পিছন দিক থেকে ফিরাউনের বাহিনী হামলা করেছে। মুসা নবী ডাকতে বলেন, আল্লাহ এখন আমি কি করব আপনার কাছে জানতে চাই। আল্লাহ বলে, মুসা রে, তোমার কোনো টেনশন করা লাগবে না। তোমার হাতের মধ্যে যেই লাঠি রয়েছে ওই লাঠিটা তুমি সাগরের মধ্যে ফেলে দাও, আমি আল্লাহ তোমার জন্য 12টা রাস্তা বানায়া দেব। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। হযরত মুসা আলাইহিস সালাম বিসমিল্লাহ বলার পরে যখন লাঠিটা সাগরের মধ্যে ফেলে দিল, সাগরের মধ্যে 12টা রাস্তা পার হয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাম ওই যে রাস্তা দিয়ে সাগরটা পার হয়ে গেল, মুসা নবী ইমানের পরীক্ষা দিতে গিয়ে সাগরের মধ্যে ঝাঁপ দিয়েছিল রে। তার মানে বোঝা গেল মুসা নবীর জন্য ওই লোহিত সাগরটাই ছিল। হ্যাঁ, এইবার বোঝা গেছে 80% লোক বুঝছেন। ওয়াজ বুঝতেছেন না, আমি কিন্তু শব্দ থেকে বুঝতে পারবো, শূন্যস্থান পূরণ থেকে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহর পয়গম্বর ছিল হযরত ইউসুফ আলাইহিস সালাম। ঈমানের পক্ষে থাকার কারণে 1 নয় 2 নয় 10 বছর পর্যন্ত তাকে জেলখানার মধ্যে বন্দী করে রাখা হয়েছিল। ওই মিশর দেশের ভেতরে 10 বছর পর্যন্ত জেলে বন্দী থাকার পরে ওই জেল থেকে মুক্ত হওয়ার পরে ইউসুফ নবী হলো মিশর দেশের রাষ্ট্রপতি। ইউসুফ আলাইহিস সালামের জন্য ওই মিশর দেশের জেলখানাটাই ছিল। তার মানে কারবালা শুধু ইরাকের ফুরাত নদীর তীরে নয়, কারবালা কখনো কখনো সাগরের পানি হয়, কখনো কখনো নমরুদের আগুন হয়, আবার কখনো কখনো জালেমের জেলখানা হয়। এই বাংলাদেশের ভেতরে আলেমেরা ইমানের কথা বলার কারণে, হক কথা বলার কারণে ওই কোরআনের পাখি আল্লামা সাইদিকে 13 বছর জেলে বন্দি করে রাখা হলো। ওই জেলে বন্দি থাকতে থাকতে এই জমিন থেকে শহীদ হয়ে বিদায় নিয়ে চলে গেলেন। এই বাংলার জমিনে ইমানের পরীক্ষা দিতে গিয়ে যারা খাঁচার ভেতরে বন্দি হয় রে, এই বাংলাদেশের কারাগারগুলো আমার দেশের হক্কানি আলেমদের জন্য কারবালা। আরো জোরে বলেন। হুজুর ইরাকের ফুরাত নদীর তীরে ওয়াজ করেন কারবালা, মানে ইমাম হোসেনের ওয়াজ শুনতে খুবই ভালো লাগে, কিন্তু বাংলাদেশে যে কারবালা চলতেছে ওই হিসেব কারু নাই। তাকান আজকে বাংলাদেশের ভেতরে সারা বাংলাদেশে মনে হয় যুদ্ধ বিধ্বস্ত অবস্থা। 66 জেলায় নেটওয়ার্ক বন্ধ, যোগাযোগ নাই, নেট নাই, ফেসবুক নাই, ইউটিউব নাই, সব কিছু বন্ধ। আজকে স্বাধীনতার পরে বাংলাদেশের এমন দিন আমার জীবন অন্তত দেখি নাই।
আজকে শত শত ছাত্রদের উপরে হামলা করে স্কুলের নিরপরাধ নিরীহ ছাত্রদেরকে গুলি করে করে শহীদ করে দেওয়া হয়েছে। কত মার বুক খালি হয়ে গেছে, চোখের পানি ফেলে কান্না করতেছে। ফারহান ফায়াজ নামে একটা ছেলে সবেমাত্র ইন্টারমিডিয়েটে পড়াশোনা করে, 18 বছর বয়স। আজকে যখন গুলির কাছে বুক পাতিয়ে শহীদ হয়ে গেল, তার মা তাকে জড়িয়ে ধরে কান্না করতেছে। একটা বাবা মার কাছে বাবা মা জীবিত থাকা অবস্থায় সন্তানের বিদায় কত কষ্টের, এটা ওই বাবা মা ছাড়া কেউ বলতে পারবে না। যেই মা 9 মাস পেটের মধ্যে সন্তানকে ধারণ করে, এত কষ্ট করে সন্তানকে দুনিয়ার মুখে, এই দুনিয়ার আলোর মুখ দেখায়, 2-3 বছর ধরে বুকের দুগ্ধ পান করায়, 4 বছর যখন ছোট সন্তানের বয়স হয়, ওই মা সকালবেলা রান্না বাড়া করে সন্তানকে নিয়ে স্কুলে যায়, সারা দিন এতিমের মতো স্কুলের বারান্দায় বসে থাকে, আবার সন্তানকে নিয়ে বাড়িতে ফেরে। এই রকম ভাবে পড়াশোনা করতে করতে ইন্টারমিডিয়েট কলেজ ভার্সিটিতে যেই ছাত্র পড়াশোনা করে, তার বাবা মার স্বপ্ন এই সন্তান বড় হবে, চাকরি পাবে, বিসিএস ক্যাডার হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। ওই সন্তানকে যারা বুকে চালিয়ে পৃথিবী থেকে শহীদ করে দাও, মনে রাখো তোমাদের আল্লাহর কাছে জবাব দিতে হবে। আজকে রংপুরে আবু সাঈদ নামে আমার ভাইকে যখন শহীদ করে দেওয়া হলো, তার মা চোখের পানি ফেলে কান্না করে করে বলছেন, আমার ছেলেকে চাকরি দেবে না, দাও না, আমার দরকার নাই, আমার ছেলেকে তোমরা কেন গুলি করে হত্যা করলে? তার হাত কেটে নিতে পারতে, পা কেটে নিতে পারতে, তার কলিজায় কেন গুলি করে শহীদ করে দিলে? তার বোনটা কান্না করে করে বলতেছে, আমার ভাই তো ক্লাস 5-এ বৃত্তি পেয়েছে, অষ্টম শ্রেণীতে বৃত্তি পেয়েছে, মেধা তালিকায় তিনি বৃত্তি পায়, তা ভার্সিটিতে পড়াশোনা করে, টিউশনি করে করে টাকা পাঠায় বাড়িতে, যেই টাকাতে বাবা চলে, বৃদ্ধ মা চলে, ওই বাবা মার কান্নাজকে কে দেখবে? সন্তান মারা গেছে, মাও সহ্য করতে পারে না, মৃত সন্তানের মুখের মধ্যে ফু দিচ্ছে আর বারবার বলছিস আমার সন্তান জেগে উঠবে, আমার সন্তান জেগে উঠবে। ওই বাবা মার বুকে কে সান্ত্বনা দেবে, ওদেরকে কে ফিরিয়ে দেবে? প্রশাসনের ভাইদেরকে বলবো, আপনারাও চাকরি বাঁচানোর জন্য করেন, করতে চান না, ওপর থেকে হুকুম আসে আজকে আপনারা চাকরি বাঁচানোর জন্য করছেন, আমি বলবো না। নিরপরাধ মানুষের বুকে যদি গুলি চালাতে হয়, বিবেকের বিরুদ্ধে যদি কাজ করতে হয়, নিরপরাধ মানুষকে যদি হত্যা করতে হয়, প্রয়োজনে বন্দুক ছাড়েন, চাকরি ছাড়েন, পানের দোকানদারি করে খান, নিরপরাধ সন্তানদের বুকে গুলি চালাবেন না। আজকে তার কারণ কি? আমার দিকে তাকান, যেই ছাত্র রাজপথে নেমেছে, প্রশাসনের ভাইদেরই সন্তান, আমাদের সন্তান, আপনার সন্তান, এরা রাজনৈতিক দলের কর্মী নয়, এদের দাবি তো খুব বেশি নয়, যৌক্তিক দাবি, কোটা বাতিল করেন, মেধার ভিত্তিতে চাকরি দেন। এত জ্বালা কেন, এত কষ্ট কেন? 100 জন যদি চাকরি পায়, 56 জনকে কোটায় দেয়, মেধায় দেয় 44 জন, মুক্তিযোদ্ধা কোটা 30%, জেলা কোটা 10%, নারী কোটা 10%, প্রতিবন্ধী কোটা 1%, উপজাতি কোটা গেল 5%, গেল 56, থাকে 44। এই 44 মেধার ভিত্তিতে চাকরি পায় না। ওই যে আবেদ আলী নামে কিছু বাটপার আছে, টাকা দিয়ে প্রশ্ন বিতরণ করে, এগুলো বিতরণ হয়, মেধাবীদের চাকরি হয় না। আজকে ছাত্রদের মনে কেন এত কষ্ট, তাদের কেন এত দাবি? এই যৌক্তিক দাবি কি তারা করতে পারে না? আমি বাংলাদেশের প্রাচ্যের অক্সফোর্ড কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট, দায়িত্ব নিয়ে বলতেছি, রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করেছি। সংবিধানের 29 নম্বর ধারায় বলা হয়েছে চাকরির ক্ষেত্রে কোনো কোটা থাকবে না, চাকরি হবে মেধার ভিত্তিতে, সমতার ভিত্তিতে। সর্বোচ্চ তাদের কোটা দিতে পারে যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী। আর সংবিধানের 37 নম্বর ধারায় বলা হয়েছে যে কোনো মানুষ অন্যায়ের প্রতিবাদ করতে রাজপথে শান্তিপূর্ণভাবে নামতে পারে, বাধা দেওয়া যাবে না, সংবিধান বলেছে। সুতরাং সংবিধান তারাই লঙ্ঘন করেছে যারা নিরপরাধ নিরীহ ছাত্রদের উপরে হামলা করেছে। সুতরাং আমি বলতে চাই, কারবালা শুধু ইরাকের ফুরাত নদীর তীরে নয়, কারবালা কোথায় চলতেছে? আরো জোরে বলেন। প্রত্যেক দেশে প্রত্যেক সমাজে ইমানদারেরা ইমানের পরীক্ষা দিতে গিয়ে যেখানে বিপদে পড়ে ওই জায়গার নাম কি? একটা কথা আমি সুস্পষ্ট করে বলতে চাই, ইমানদারদের পক্ষে আছে কে? এই যে আবু সাঈদ ভাইকে একদিন আগে শহীদ করে দিয়েছে রংপুরে, যেই পুলিশ তাকে গুলি করেছে ইউনুস আলী, তার স্ত্রী আজকে তাকে ডিভোর্স দিয়ে তালাক দিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ কন। তার স্ত্রী বলতেছে তুমি কেন গুলি করলে নিরপরাধ মানুষের উপরে? তার মানে আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছে, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহও কৌশল অবলম্বন করে। কার কৌশল বিজয়ী হবে? তুমি যে স্ত্রী সন্তানের ভালোর জন্য হুকুম তুমি পালন করে গুলি করেছো, তোমার স্ত্রী তোমাকে ডিভোর্স দিয়েছে, তালাক দিয়েছে। আল্লাহ তাআলা প্রমাণ করলো, ওমা আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। যারা কোরআনের বিরুদ্ধে দাঁড়ায়, মাজলুমদের বিরুদ্ধে দাঁড়ায়, এরা কোটি টাকা অর্জন করে লাভ হবে না, এদের পরিবারে আল্লাহ কোনো শান্তি রাখবে না। আজকে অন্যায় পথে চলতেছেন, ভাই বইয়ের ক্যান্সার হবে, না হলে ছেলের ক্যান্সার হবে, না হলে আপনার মেয়ে চারটে প্রেম করে ছেঁকা খেয়ে সুইসাইড করে মরবে। আল্লাহর কোরআনের কথা অন্যায় যারা করে এদের কোনো শান্তি থাকে না। একটা কথা সুস্পষ্ট ইমাম হোসাইনের কথা পরিষ্কার করে বলি, আজকে আমার দেশে আমার সমাজে যারা মার খাচ্ছে, জীবন দিচ্ছে, শহীদ হচ্ছে, এরাই ইমাম হোসাইনের উত্তরসূরি। আর যারা জুলুম করতেছে এরাই ইয়াজিদের উত্তরসূরি। এখন আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আপনারা কি ইমাম হোসেনের পক্ষে থাকবেন নাকি ইয়াজিদের পক্ষে থাকবেন? এই সিদ্ধান্ত আপনাদের। ইমানদারদের পক্ষে কে সাহায্য করে? এই আবু সাঈদ ভাইকে শহীদ করা হয়েছে, একে কেউ চিনত না, আজকে তামাম পৃথিবী চেনে। রংপুরে একটা রাস্তার নাম করা হয়েছে আবু সাঈদ চত্বর, আলহামদুলিল্লাহ কোন। এমনকি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গেটের নাম করা হয়েছে আবু সাঈদ গেট। তার মানে বোঝা যাচ্ছে যে দিনের জন্য হকের পক্ষে থেকে জীবন দেয় তার সম্মানকে কে বৃদ্ধি করে? আল্লাহর কোরআন বলেছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা দ্বীনের জন্য হকের জন্য সত্য পথে থাকে জীবন দেয়, এদেরকে তোমরা মৃত বলো না, বরং এরা জীবিত। এই যে আল্লাহর প্রমাণ কেমনে জীবিত হলো? ও শহীদ হয়েছে, কিন্তু ওর নাম রাস্তায় রাস্তায় লেখা, চত্বরে লেখা। আমি বিশ্বাস করি সময় যদি পরিবর্তন হয় রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নাম রোকেয়া থাকবে না। আল্লাহর রহমতে সময়ের পরিবর্তন হলে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নাম আবু সাঈদ বিশ্ববিদ্যালয় হবে ইনশাআল্লাহ। যুগে যুগে ইমানদারদের কে সম্মানিত করেছে? আল্লাহ তাআলা আমাদের ইমানের পক্ষে থাকার তৌফিক দিক, বলেন আমিন। তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য অগ্নিকুণ্ড কারবালা, আর মুসা নবীর জন্য লোহিত সাগর কারবালা, ইউসুফ নবীর জন্য জেলখানা। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমি আপনাদের আর বেশি কথা বলবো না, একটা মেসেজ আপনাদেরকে দেওয়ার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমাদের নবীজি দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে ওই তায়েফের ময়দানে যখন চলে গেল, নবীজি দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে আমাদের নবীজিকে তায়েফের ময়দানে পাথর মারা শুরু করে দিলেন। ওই কাফেরের বাচ্চা নবীজিকে পাথর মারা শুরু করেছে। নবীজি পাথরের আঘাত খাইতে খাইতে মাটির মধ্যে পড়ে গেছে। কিছুক্ষণ পরে নবীজির আবার হোশ হয়েছে, তারা আবার নবীজিকে পাথর মারা শুরু করেছে। নবীজি পাথরের আঘাত খাইতে খাইতে মাটির মধ্যে পড়ে গেছে। নবীজির শরীরের মধ্যে থেকে একটা ফোঁটা রক্ত বের হয়েছে। আল্লাহর কুদরতি মনের মধ্যে বড় কষ্ট লেগে গেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, জিবরাইল রে, আর তোমাকে সিদরাতুল মুনতাহাতে থাকা যাবে না। নবীর শরীরের মধ্য থেকে একটা ফোঁটা রক্ত বের হয়েছে রে, ওই রক্তটা জমিনের মধ্যে পড়তে দেওয়া যাবে না। তার কারণ হলো নবীজির শরীরে রক্ত যদি জমিনের মধ্যে পড়ে, ওই জমিনের ভেতরে সাথে সাথে ভূমিকম্প শুরু হয়ে যাবে। আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। সবাই দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।